তারপর বন্ধুরা সকাল সকাল আমরা উঠে গেছি। এখন বাজে কয়টা? সাতটা, সাতটা বাজে নি এখনো, আটটা একান্ন বাজে।
না, আটটা একান্ন।
তারপর এখন আমরা যাবো কোথায়?
কলেজে কলেজের সামনে যাচ্ছি নাস্তা করতে, তারপর নাস্তা করে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে যাবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার প্রথম রুম, আর ওই পাশে হচ্ছে আমার এক্স রুম। না, দুইটাই আমার এক্স রুম। এখন বর্তমানে আমি দুইটা রুমেই নেই।
ভাইরাল।
পাইছে কি প্রথমে ট্রফি? আর এখানে দেখেন দুটো গরিব মানুষ, এরা পায়নি।
গাঞ্জা দিলে হ্যাঁ, আফসোস হয়ে গেল।
বড় মাছ সুমন পাইছে, কিন্তু গরিব সুমন এখনো পায়নি। নাকি অবুজ প্রেমিক সুমন নাকি
না বেটা, ব্যর্থ
সুমন। আর দিগন্ত দাদার কোনো মানে একটা ইয়া নাই,
আমার শুধু একটা ডায়লগ, আমাকে একটা প্রেম করিয়ার লাগবে, মেয়ে লাগবে, একটাই ডায়লগ আমার।
তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি অটোতে উঠে গেছি। তো অটোতে উঠে এখন যাবো আমি আমার বন্ধুর বাসায় বেড়াতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আর আমাদের সাথে থাকুন। আর এখন বন্ধু যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো এখন আমরা যাবো আমি আমার বন্ধুর বাসা। তো দেখতে পাচ্ছেন আমি অটোতে চড়ছি। তো অটোতে চড়ার পরে এই যে দেখেন আমার বন্ধু সে আসতেছে সাইকেলে। তো তারপর এখানে যাই আমরা একটু ব্রেক নিব, তারপর সেখান থেকে আবার রওনা দিব। রওনা দিয়ে চলে যাবো আমরা তাদের বাসায় ঘুরতে। তো পুরো দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আর সেখান থেকে আমরা কোথায় যাই, এই যে চলে আসছি আমরা এখানে। তারপর এখান থেকে আমি আবার অটো চেঞ্জ করতে হবে, তো সেই জন্য এখানে আসে আমরা অটো চেঞ্জ করবো, তারপর আমরা চলে যাবো ঘুরতে। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি কলেজ, ঠাকুরগাঁ সরকারি কলেজ। তো এখান থেকে কে কে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কলেজে কারা কারা গেছিলেন ঘুরতে আর কারা কারা পড়ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আর এখানে দেখেন কলেজের গেটটা কত সুন্দর। তো এই ছিল এখানকার পর্যন্ত ভিডিও। আর তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিছি। তো চলে আসছি আমরা এখানে হচ্ছে আমার বন্ধুদের বাসার এলাকায়। তো এখানে আমরা চলে আসছি। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকায়নের গেট, এখানেও ডেকোরেশন চলতেছে কাজ। আর আমরা ওই পাশে যাব, যেহেতু আমার বন্ধুর বাসা ওই পাশে। আর দেখতে পাচ্ছেন যে এখানে লাগছে ধান কাটা মারা। আর আমি তো যেখানেই যাই ভিডিও করার জন্য আমরা আমার ক্যামেরা সবসময় অন থাকে। তো আমি ক্যামেরা নিয়ে আবার ভিডিও করতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে তারা ধান মারতেছে কত সুন্দর করে। আর তারপর সেখান থেকে চলে যাব আমরা বন্ধুর বাড়ি। তো বন্ধুর বাড়ি থেকে চলে যাব আমরা হচ্ছে লোকায়ন ঘুরতে।
তারপর বন্ধুরা আমরা চলে আসছি এখন ঠাকুরগাঁ লোকায়ন। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর শাপলা ফুল ফুটছে। আবার এই পাশে দেখেন শাপলা ফুল, আমরা একটা উঠাবোই অবশ্যই আজকে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে শাপলা ফুল চুরি করবো। কমলা বাগানে যাই কমলা চুরি করছি। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও দিয়ে এখন সুন্দর সুন্দর ইন্টারভিউ দিয়ে দেখাবো। তো আপনারা এখন দেখতে থাকুন। আর কই আমার বন্ধু কোথায় তুমি? আমার বন্ধুর জন্য একটা পাত্রী লাগবে, সে হেভি গেট আপ নিছে।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, হে হেভি সুন্দর, ইস পারফেক্ট টাইমে আসছি আমরা। কিন্তু শাপলা ফুলগুলো আরো সুন্দর।
আজকে রোদ উঠছে তাও।
আর আজকে ঠাকুরগাঁতে এত সুন্দর রোদ উঠছে। এখন বন্ধুরা আজকে আমাকে যাইতে মন চাচ্ছে না।
কালকে যদি কালকে যদি এই রোদটা উঠতো তাহলে আমরা আরো ওই জিনের মসজিদটা থেকে ঘুরে আসতে পারতাম।
কালকে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সমস্যা নাই, কিন্তু আজকেও এখন দেখি মোটামুটি দুইটা জায়গা তো আরো ঘুরবই অবশ্যই। এক বছরে এখন আমরা ছয়টা জায়গা ঘুরে যাইতে হবে ঠাকুরগাঁ, নাইলে মান সম্মান শেষ হয়ে যাবে।
সুগার মিলে যাবে নাকি?
অনেকদিন পর আসছি।
সুগার মিলে যাবে ঠাকুর গায়ে।
ঠিক আছে, কোথায় এখান থেকে তোর বাসা?
রোডে রোডে ওইদিকে।
হুম।
আর তারপর বন্ধুরা এখানে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ লোকায়নে আমাদের অনেক লেট হয়ে গেছিলো। আর তারপর আমি আমার বন্ধুর বাসায় গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া করে তারপর ওখানে বাজে গেছিলো সাড়ে তিনটার মতো, আর চারটার দিক ছিল ট্রেন। তো আমি ট্রেন ধরার জন্য যাচ্ছিলাম। তো এই ভিডিওটা আপনাদেরকে পরে দিব। তো এটাই ছিল এখনকার ফুল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlogs। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।